Hello everyone, welcome to my another video. ফিরে এলাম আমার 4 নম্বর আইবুড়ো ভাত পর্ব নিয়ে। 3 নম্বর আইবুড়ো ভাত খেয়ে ফিরে এসে আবারও শাড়ি চেঞ্জ করে বেরিয়ে পড়লাম। এই যে আমি পৌঁছে গিয়েছি কাকাইয়ের বাড়িতে। আর এই যে গুডলু এসে দরজা খুলে আমাকে উপরে নিয়ে গেল। আজকের আইবুড়ো ভাতের আয়োজন করেছে কাকাই আর কাম্মা মিলে। এই হলো কাকাইয়ের ঘরে ঠাকুর মন্দির। এই ঠাকুর মন্দির দেখলে ছোটবেলার পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমি যখন ছোট ছিলাম, ঠাকুর মন্দিরটা ছিল অন্যরকম। ছোটবেলায় আমার জন্য ছোট আম্মা আর বন্ধু প্রত্যেকদিন প্রসাদ রেখে দিত। আমি যখন জন্মেছিলাম তখন বাড়ির একমাত্র ছোট সদস্য আমিই ছিলাম, তাই দিনের বেশ কিছু সময় আমার এইখানেই কাটতো। এই ছিল আমার 4 নম্বর আইবুড়ো ভাত লুক। সব থেকে একটা মজার কথা বলি, ছোটবেলায় আমি এত ন্যাড়া হতাম যে কাকাই আমাকে টাকলু বলেই ডাকতে শুরু করে দিল। আর সেই থেকে এখনো পর্যন্ত কাকাই আমাকে টাকলু বলেই ডাকে, আমি যেখানেই থাকি না কেন। এই যে বোন, ভাই আর কাম্মার সাথে একটু ফটোও তুলে নিলাম। এবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। ওই দিন এই ভিডিওগুলো সব বনু করে দিয়েছে। আমি বনুকে বলছিলাম ভিডিওর সাথে সাথে কয়েকটা ফটোও তুলে নিস। চলো এবার খাওয়া দাওয়ার আইটেমগুলো একটু সামনে থেকে দেখে নিই। ওই দিন মেনুতে ছিল ঘি, 3 রকম ভাজা, মুগ ডাল, এঁচোড়, ভেটকি কালিয়া, চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি। যেহেতু দুপুরে পল্লবীর বাড়িতে বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই কাম্মাকে বললাম সব আইটেম অল্প অল্প করে দিও। ওই দিন কাম্মার হাতের রান্না খেয়ে আমি ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। মনে হচ্ছিল যেন ছোট আম্মার হাতের রান্না খাচ্ছি। বিশেষ করে পায়েসটা খেয়ে সেই ছোট আম্মার হাতের খিরখির পায়েসের কথা মনে পড়ে গেল। সেদিনকে প্রত্যেক কটা রান্নার স্বাদকে অসাধারণ বললেও কম হবে, কারণ ওই খাবারে আমি ছোট আম্মার হাতের রান্নার স্বাদ খুঁজে পেয়েছি। এই যে আমরা চার ভাই বোন মিলে খাওয়া দাওয়া করছি। আইবুড়ো ভাত উপলক্ষে কাম্মা আমাকে এই শাড়িটা গিফট করলো। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে আর কালারটাও খুব সুন্দর। খাওয়া দাওয়া সেরে আমরা কিছুক্ষণ ওখানে গল্প করলাম, তারপরে বেরোলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়ি ফেরার পথে আমি আর ভাই বাইকে বকবক করতে করতে বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe for more updates. Bye bye.